ভারতের বাগুইআটির চাউলপট্টির একটি ফ্ল্যাট থেকে যৌন ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে সরকারি কর্মচারীসহ চারজনকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। চাউলপট্টি, দেশবন্ধুনগর, রঞ্জনাগলি, কেষ্টপুর সহ ভিআইপি রোড সংলগ্ন বিভিন্ন এলাকার অনেক ফ্ল্যাটে এই ব্যবসা চলে বলে অভিযোগ। সেই ব্যবসার পরিধি এমনই যে এলাকার বিভিন্ন জায়গায় প্রকাশ্যে মোবাইল নম্বর দিয়ে নারীদের ছবি সম্বলিত পোস্টার লাগানো হয়েছে। এই যৌন ব্যবসা চক্র কাজ করে কিছু ল্যান্ডলাইন নাম্বারের মাধ্যমে। সেই নাম্বারে ফোন করলে মোবাইলে পাঠানো হয় মেসেজ, সেখানেই দেওয়া হয় দালালের ফোন নাম্বার। সেই ফোন নাম্বারের মাধ্যমে নির্দিষ্ট পার্লারে পৌঁছে দেওয়ার কাজ চলে। তবে প্রতি স্তরে থাকে পরিচয় যাচাই এবং নজরদারির প্রক্রিয়া। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হঠাৎ গজিয়ে ওঠা মাসাজ পার্লার ছাড়াও এলাকার বিভিন্ন ফ্ল্যাটে চলে যৌন ব্যবসা। এসব ফ্ল্যাট যাদের ভাড়া দেওয়া হয়েছে তারা সেখানে থাকে না, সেখানে থাকে তৃতীয় কোনো ব্যক্তি এবং সেই ফ্ল্যাটে যৌন ব্যবসা চালায়। কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তি ফ্ল্যাটের নথিভুক্ত মালিক বা ভাড়াটিয়া না হয় তার সম্পর্কে পুলিশের কাছে কোনো তথ্য নেই। দেশটির বিধাননগর পুলিশ কমিশনারেট এলাকায় পানশালা এবং তার সঙ্গে পাল্লা দিয়ে বার ড্যান্সের সংখ্যা বেড়ে যাওয়ায় এখন ফ্ল্যাট ভাড়া নেওয়ার প্রবণতা বেড়েছে। ভিন্ন রাজ্য থেকে আসা অনেক যুবতী এখন বিধাননগর এবং তার উপকণ্ঠে বিভিন্ন আবাসনে ফ্ল্যাট ভাড়া করে থাকেন। তাদের অধিকাংশ যৌন ব্যবসার সাথে যুক্ত বলে অভিযোগ করেছেন বাসিন্দারা। প্রতিদিন নিত্য নতুন সব খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।